ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আজকে আওয়ামী লীগকে যে নিষিদ্ধর সিদ্ধান্ত নিয়েছে, এই বিষয়ে আমার মন্তব্য কী। আমি প্রথমেই আপনার মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাই এবং এভাবে আওয়ামী লীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছেন। এটা খুবই একটি ভালো কাজ করেছেন এবং এটা খুবই দরকার ছিল। পাশাপাশি আমি আপনাদের মাধ্যমে একটি বিষয় জানাতে চাই যে 5ই আগস্টের পর থেকেই বিএনপি বারবার যে বিষয়টা স্পষ্ট করে বলে আসছে যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দায়িত্ব হচ্ছে সরকারের এবং আদালতের, তাদের মাধ্যমেই করতে হবে, অথবা সকল রাজনৈতিক দলকে ডেকে সরকার করবেন অথবা জনগণের ভোট নিয়ে করবেন। কিন্তু আমরা দেখেছি কেউ কেউ এই বিএনপিকে নিয়ে গুজব, অসত্য এবং বিভ্রান্তকর কথা প্রচার করেছেন, যেটা হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। অথচ আমরা প্রত্যেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, মহাসচিব থেকে শুরু করে প্রত্যেকেই বারবার বলে আসছি যে এই আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন করা যাবে না, আওয়ামী লীগের বিচার করতে হবে এবং এই আওয়ামী লীগকে আইনের মাধ্যমে, সরকারের মাধ্যমে তাদের নিষিদ্ধ করতে হবে অথবা সকল দলকে নিয়ে নিষিদ্ধ করতে হবে। এই কথাটাকে আমরা কখনো বোঝাতে পারিনি। আপনারা জানেন যে এই বাংলাদেশে না, বিশ্বের মধ্যে আমার মনে হয় না কোনো দল এত একটি রাষ্ট্র থেকে নির্যাতিত হয়েছেন। আমাদের বিএনপির 65 লক্ষ লোকের নামে মামলা, বাড়িঘর ছাড়া, ব্যবসা ছাড়া, গুম খুন হয়েছে, সাজা হয়েছিল, রিমান্ডের পর রিমান্ড, আমাদের এত নির্যাতন করেছে, আমাদের দলের চেয়ারপারসনকে ষড়যন্ত্রমূলক মামলায় জেলে পাঠিয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বিদেশে। এই বিষয়গুলো হয়তোবা অনেকে চিন্তাও করতে পারে না এবং সেই জন্য আমরাই একমাত্র মনে করি যে এই আওয়ামী লীগের বিচার হইতে হবে এবং এই বাংলাদেশে তাদের অধিকার নেই। এবং আপনারা জানেন যে আমরা বিচার চেয়ে আসছি, যদি আপনার কম্বলের পশম বাঁচা হয়, লোম বাঁচা হয়, তাহলে কম্বলের যেমন অস্তিত্ব থাকে না, ঠিক আওয়ামী লীগের বিচার হলে তো আওয়ামী লীগের কোনো নেতা কেউ থাকে না। এরপরেও আমরা যে এই বক্তব্যগুলো দিয়েছি, আজকে আপনারা দেখেছেন যে চট্টগ্রামে আপনার সেই তারুণ্যের সমাবেশে আমাদের বিএনপির মহাসচিব স্পষ্টভাবে বলেছে যে আমরা দেশের 18 কোটি মানুষ আওয়ামী লীগকে দেখতে চাই না। তার মানে কি? আওয়ামী লীগকে দেখতে চাই না, এর মানেই তো তাদেরকে নিষিদ্ধ। কিন্তু এই কথাটা ওনরা বা অনেকে বুঝতে চাচ্ছে না, অন্যভাবে মিনিং করতেছে। এরপরে আপনারা দেখেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আজকেও বলেছে যে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এদেরকে কোনোভাবে পুনর্বাসন করা যাবে না এবং আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি বা অন্যান্য ক্ষেত্রে তারা থাকতে পারে না, তাদেরকে জনগণ তাদেরকে চায় না। এই বিষয়গুলো এখানে আমরা, আপনারা জানেন যে এখানে যে আপনার আওয়ামী লীগ জামাত বা শিবিরকে যে নিষিদ্ধ করেছিল সেটা কিন্তু তারা রাষ্ট্রীয়ভাবে এবং আদালতের মাধ্যমে করেছিল। জামাতের যে প্রতীক বাতিল করেছিল, নিষিদ্ধ করেছিল, সেটাও আদালতের মাধ্যমে সরকার করেছিলেন। এমনকি 5ই আগস্টের পরে ছাত্রলীগকে যে নিষিদ্ধ করেছে সেটাও কিন্তু সরকার ও আদালতের মাধ্যমে করেছেন। তাই এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। তিনি সেক্টর কমান্ডার, জেড ফোর্স অধিনায়ক ছিলেন এবং একজন সফল রাষ্ট্রনায়ক ছিলেন। তিনি এই বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্রে বিশ্বাস করতেন এবং এই জন্য বাংলাদেশে তার সুনাম আছেন এবং আমরা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বলি। পাশাপাশি তারই সহধর্মিণী এই দীর্ঘ বছর গণতন্ত্রের জন্য আন্দোলন করে আন্তর্জাতিকভাবে মাদার অফ ডেমোক্রেসি উপাধি পেয়েছেন এবং আমরা গণতন্ত্রের মা বলি। তাই আমাদের বিএনপি গণতান্ত্রিক দল, তারা মনে করে এবং বিশ্বাস করে, শুরু থেকে সেটাই বলছে যে গণতান্ত্রিকভাবে আদালত ও সরকারের মাধ্যমে এদেরকে নিষিদ্ধ করতে হবে, অথবা সকল দলকে নিয়ে মতামত দিয়ে নিষিদ্ধ করতে হবে, অথবা জনগণকে। এই কথা কিন্তু আমরা সবসময় বলে এসেছি এবং এটাই যথার্থ। কারণ এইটা যদি না করা যায় তাহলে কিভাবে আপনি সাংবিধানিকভাবে, গণতান্ত্রিকভাবে, আইনি প্রক্রিয়ায় করলেই তো সঠিক হবে। তাই আজকে এই আপনার অন্তর্বর্তীকালীন সরকার তারা সিদ্ধান্ত নিয়েছে যে আন্তর্জাতিক আদালত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের এবং এই দলের বিচার করার ক্ষমতা তাদেরকে দিয়েছে। অবশ্যই তার মাধ্যমে এদের বিচার হবে এবং যত সময় পর্যন্ত এদের বিচার না হয় তত সময় পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারই তাদের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। পাশাপাশি আপনারা জানেন যে গতকালকে অ্যাটর্নি জেনারেল বলেছে যে শেখ মুজিবুর রহমান যে ৭৪ সালে যে আইন করেছিলেন সেই আইনের মাধ্যমেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে। তাই আমি মনে করি এখন যথার্থ সিদ্ধান্ত হয়েছে এবং বিএনপি এই ৫ই আগস্টের পর বারবার যে কথা বলে আসছে টপ টু বটম আমাদের নেতা কর্মীরা, সেইটাই এই সরকার সেইভাবেই করতেছে এবং এটাই যথার্থ হবে এবং এটা আইনের কোনো ব্যত্যয় ঘটবে না। এই বলে আমি এই সরকারকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার মন্তব্য শেষ করেছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার জোবায়দা রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।